আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখব HTML এর মাল্টিপ্লিকেশন কীভাবে কাজ করে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা সেকশন নিয়েছি, সেকশনের ভিতরে একটা ডিভ নিয়েছি কন্টেনার নামে, মানে একটা ডিজাইন করার চেষ্টা করছি আর কি, হালকা পাতলা। তারপরে আমরা আমাদের মেইন কাজটা শুরু করব। মেইন কাজ শুরু করার জন্য এখানে আমরা মাল্টিপ্লিকেশন অ্যাড করব। এখানে লিখব UL greater than LI, তারপর হলো স্টার। এখানে আপনি তিনটা দিলে, তিন দিয়ে যদি এন্টার দেন তাহলে তিনটা এলআই ক্রিয়েট হবে। এখানে আপনার কাজ করতে অনেক সময় বাঁচবে এবং প্র্যাকটিস অথবা কাজ করার সময় আপনার অনেক সময় বাঁচবে। এখানে আপনি লিখতে পারেন হোম, তারপরে অ্যাবাউট, এভাবে আপনি করতে পারেন। তো আমরা এখানে আবার চলে যাই। এখানে স্টার দিয়ে আপনি যদি পাঁচ দেন তাহলে পাঁচটা লিস্ট আইটেম ক্রিয়েট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আহ, এই হলো বিষয়। তো ভিডিওটার মাধ্যমে এই বিষয়টাই দেখার ছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।